নবী তখন আল্লাহর কাছে হাত উঠায় কোন, মালিক তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী যদি কবরের পাশ দিয়া যায় আর কবরে যদি আযাব চলে, রহমতের নবী হয় কেমনে? ঠিক, তুমি তো রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দিয়া যাবে আর কবরে আযাব চলবে, হয় না, হয় না মালিক। আমি নবী তোমার কাছে সুপারিশ করলাম, আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীর নায়েব, হক্কানি একজন আল্লাহওয়ালা একজন আলেম যদি কবরের পাশ দিয়া যায়, মায়ার নবী বলেন ওই আলেমের ইজ্জতের খাতিরে 40 দিন পর্যন্ত আল্লাহ কবরের আযাব আল্লাহ বন্ধ করে দেয়। সেই জায়গায় আমার মায়ার নবী রহমতের নবী কবরের পাশ দিয়া যাবে আর কেমন করে আল্লাহ আযাব জারি রাখবে, হয় না। রব্বুল আলামিন আল্লাহর কাছে মায়ার নবী যখন হাত বাড়াইলেন, সাহাবায়ে কেরাম আমিন আমিন বলেন, কিন্তু না না, আযাব তো বন্ধ হয় না। নবী আবারও হাত বাড়াইলেন, আবারও সাহাবীরা আমিন আমিন বললেন, তবুও আযাব বন্ধ হয় না। আবারও মায়ার নবী হাত বাড়ান, তখনও দেখা যায় আযাব বন্ধ হয় না। আল্লাহর নবী জানতে চাইলেন, মালিক কি ব্যাপার, আমার হাতের দাম বুঝি কমে গেছে, আমি কি কোনো ভুল করে ফেললাম? আল্লাহ তুমি বুঝি আমার উপরে নারাজ? ও মালিক ঘটনা কি, তার আযাব কেন বন্ধ হয় না? আমার কি হাতের দাম কমে গেল? রব্বুল আলামিন কই, না বন্ধু, তোমার হাতের দাম কমে নাই, তোমার হাতের দাম যেমন ছিল তেমনই আছে, কিন্তু গন্ডগোল হলো অন্য জায়গায়। এই যুবক মারে কষ্ট দিছে, মারে নির্যাতন করেছে, মার কলিজায় অনেক ব্যথা, এখনো মা দুনিয়ায় জীবিত, মরণের সময়টা তো মা তারে মাপ দেয় নাই, এজন্য আমি আল্লাহ তারে মাপ দিব না। মা যদি মাপ না দেয়, বাবাই যদি মাপ না দেয়, আমি আল্লাহ মাপ দিব না, মাপ দিব না। তোমার সুপারিশটাও আমি আল্লাহ কবুল করব না। এজন্য যুবক, কারে কান্দাও, কার চোখ দিয়া পানি জড়াইতেছ, কারে নারাজ কইরা কারে খুশি করতেছ? যেই মারে নারাজ করলে আল্লাহ নারাজ হয়ে যায়, যেই বাবারে নারাজ করলে আল্লাহ নারাজ হয়ে যায়, ওই বাপ মারে নারাজ কইরা দুনিয়ার সব মানুষে খুশি করলেও লাভ নাই। আওয়াজ দিয়া কোন ঠিক কি? ফিরির দরবারে গরু লইয়া যাও, মারে খালি কমলা খাওয়াও না। এমন মুনাজাত, এমন দোয়া, এমন ফিরির দোয়া আল্লাহ কবুল করবে না।
পীরের দরবারে হাতি লইয়া গেল লাভ হবে না যদি মা কষ্ট পায়, বাবা কষ্ট পায়। এখানে কমলা লইয়া মার কাছে যাও, বাবার কাছে যাও, মার দিলটা খুশি হয়ে গেছে। আল্লাহ নবী কয়, রাদা রব্বি ফি রাদাল ওয়ালিদাইন, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যখনই মার কাছে যায় কইবা, মা আজকে বাজার থেকে মিষ্টি কমলা পাইছি, মা গো তোমার জন্য এনেছি। সাথে সাথে দেখবা মার দিল খুশি হয়ে গেছে। নবী কয়, মার দিল খুশি করো নাই, তুমি সাথে সাথে আল্লাহর কুদরতি দিল খুশি করে নিছো। বাবার সামনে নিয়ে হাজির, বাবা খুশি, আল্লাহ খুশি হয়ে গেছে। এজন্য ভাইয়েরা বন্ধুরা মনে রাখবা, মায়ার নবী দয়ার নবীর কাছে আল্লাহ কয়, বন্ধু এই যুবক এক কবরে গেছে, মৃত্যুর সময়টা তো মার কাছ থেকে মাপ নেই নাই, মারে খুশি করে নাই, কত রাত মা কলিজায় ব্যথা পায়ে পায়ে ঘুমাইছে, এই যুবক একবারও তার কলিজায় লাগে নাই। যেই মা তার জন্য রাতকে রাত পাহারা দিত, এই মারে সে শেষ বয়সে না ঘুম পাড়ায় রাখছে, কান্দায় কান্দায় রাত জাগাইছে, এমনকি মার গায়ে আঘাত করেছে। বন্ধু, মার গায়ে আঘাত করেছে, আঘাত। এই মা যতক্ষণ মাফ না দিবে আমি আল্লাহ তোমার সুপারিশ কবুল করব না। এই কথা মায়ার নবী শোনা মাত্রই সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা দ্রুত করে তোমরা তার মায়ের কাছে যাও, যাই আমি নবীর সালাম দাও। দ্রুত করে সাহাবীরা মায়ের কাছে গেলেন। গন্ডগোল তো অন্য জায়গায়, মায়ের কাছে যাইয়া তারা মায়ার নবী সালাম তারা শুনাইলেন। আল্লাহর নবীর সালাম পাইয়া মা কবরের সামনে হাজির। নবী বলতেছেন, মা গো কবরটা তুমি চিনোনি? মহিলা কই, নবী গো চিনি, এই কবরটা হলো আমার সন্তানের কবর। আল্লাহর নবী রহমতের নবী কই, মা এই ছেলে বুঝি তোমাকে ভীষণ কষ্ট দিয়েছে, তোমারে বুঝি ভীষণ যন্ত্রণা দিছে, তোমার মনে নাকি অনেক অনেক ব্যথা, এই জন্য কবরে সে জাহান্নামের আযাব ভোগ করতেছে। আর আল্লাহ পাক অন্তর চোখে আমাকে আযাবের দৃশ্যটা দেখায় দিছে, আর কাউকে দেখায় না, আমি নবীরে আল্লাহ দেখাইছে। কিন্তু আমি রহমতের নবী কেমন করে এই অবস্থায় তারে ফালায়া চলে যাই? আমি তো রহমতের নবী, উম্মতের দরদি কান্ডারি নবী, উম্মতের বিপদ দেখবো আমি নবীর চোখ মুজে চলে যাব, আমি তো ওই নবী না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তো রহমতের নবী, কান্ডারি নবী, আমি আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করেছি, কিন্তু আল্লাহ তিনবার আমার হাত নামায় দিছে, আল্লাহ দোয়া কবুল করে না।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমার জানি কোথায় কোন ভুল হয়ে গেছে। কিন্তু মালিক কয়, না বন্ধু, তোমার কোনো ভুল হয় নাই, এই যুবকের ভুল, সে তোমারে নাকি ভীষণ কষ্ট দিছে গো মা, এজন্য আল্লাহ তারে কবরে মাপ দিবে না, আমার সুপারিশটা আল্লাহ কবুল করে না। অতএব আমি নবী তুমি মার কাছে সুপারিশ করলাম, সন্তান তো তোমার 10 মাস 10 দিন নিজের পেটে রাখছো, কত রাত সন্তানরে তুমি ঘুম পাড়াইছো, নিজে না ঘুমাইয়া সর্বদা হাতটা তার পেটের উপরে রাখছো। ও মা, ও মা, কষ্ট দিয়া যদি তাকে আমি নবী তোমার তার পক্ষ থেকে মাপ চাইতেছি, তুমি তারে মাফ করে দাও, মাফ করে দাও, নতুবা আল্লাহ তারে মাফ করবে না, আল্লাহ তারে মাফ করবে না। মহিলা তখনই মায়ের নবীর দিকে তাকাইছে, তাকাই নবীকে কয়, নবী গো, ওগো নবীজি, আমাকে এ যে মাইর মারছে গো নবী, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে, আমি এর মাফ করবো না গো নবী। এমন বহু যুবক, বহু সন্তান পাওয়া যায় না, নালায়েক, কথায় কথায় মারে বকা দেয়, মার গায়ে হাত উঠায় ফেলে। নাউজুবিল্লাহ, জোরে কর। আল্লাহর আরশটা কাইপে উঠে, আল্লাহর আরশটা কাইপে উঠে। এক নম্বরে আল্লাহ দুনিয়ার হায়াতের ভিতরে বরকত আল্লাহ কেড়ে নিবে, তোমার হায়াতে বরকত পাইবা না যদি মারে বাবারে কষ্ট দাও। ঠাডা পড়ার কথা অবশ্যই পড়ব, অ্যাক্সিডেন্ট হওয়ার কথা অবশ্যই গাড়ির তলে পড়বা। আর যদি বাপ মার দোয়া থাকে, বাপ মার দিল যদি তোমার উপরে খুশি থাকে, তাহলে এক নম্বর ফায়দা, ঠাডা পড়বার কথা, বিপদ আসার কথা আল্লাহ বিপদ সরায়া দিবে। গাড়ির তলে পড়বার কথা আল্লাহ তোমার অ্যাক্সিডেন্ট থেকে কুদরতি ভাবে বাঁচায় দিবে। এক নাম্বার দুনিয়ার ফায়দা, এক নাম্বার দুনিয়ার ফায়দা, হায়াতের ভিতরে আল্লাহ বরকত বাড়াবে যেই সন্তানের প্রতি বাবা মা দিল থেকে খুশি থাকবে। আর যদি দিল থেকে খুশি না থাকে, যেটা তোমার উপরে পড়বার কথা না, এটাও আইয়ে পড়বো, এটাও পড়বো। তোমার জীবনের যে বাতি, যেই বাতি আল্লাহ ভিতরে ফিট করে দিছে, এটা যদি জ্বালাইতে হয়, বাতি খালি এখানে লাগাইলেই চলবে না, কারেন্টের পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা লাগবে, ঠিক না? যদি লাইন ওকে না করি, বাতি থাকবে ঠিকই, জ্বলবে না। আমার আপনার প্রত্যেকের জীবনে আল্লাহ কিছু বাতি লাগায় দিছে, এই বাতি যদি জ্বালাইতে হয়, বাপ মা হলো পাওয়ার হাউস, এখান থেকে লাইন ওকে করো, তাহলে জীবনের বাতি আল্লাহ জ্বালায় দিবে, জীবনের বাতি আল্লাহ জ্বালায় দিবে। আর নতুবা জীবনের বাতি বাতির জায়গায় থাকবে, জ্বলবে না। জীবনে কোনোদিন আলোর দেখা পাবা না, যেভাবে আসো এইভাবেই থাকবা, ডাউনের দিকেই যাইবা। লেখাপড়া করতেছো, ভালো রেজাল্ট হবে না, ফলাফল ভালো হবে না, যদি বাপ মারে খুশি করে না চলো, বাপ মার মর্জি মতো না চলো, তুমি প্রমোশন পাইবা না। চাকরি লইছো, যে কোনো সময় বিপদ আসতে পারে, ব্যবসা করতেছো, সফলতা পাইবা না। আর যদি বাপ মা খুশি থাকে, অল্প ব্যবসায় আল্লাহ পাক রিজিক বাড়ায় দিবে। এটা দুনিয়ার ফায়দা।
দ্বীনের নবী, মায়ার নবী কয়, মা মাফ করে দাও। মহিলায় কয়, না, আমি এরা মাফ করব না। ওগো নবীজি, আমার পিঠে এখনো মাইরের দাগ আছে, যদি আপনি দেখতে চান। আল্লাহর নবী যখন দেখলেন মা দিল শক্ত হয়ে গেছে, মা তারে মাপ দিতে রাজি না, ওই অবস্থায় মায়ার নবী, দয়ার নবী চিন্তায় পড়ে গেলেন, তাহলে মা যদি মাফ না করে এখন উপায় কি? আল্লাহ তো তারে মাপ দিবে না, আমার সুপারিশটাও তো আল্লাহ কবুল করবে না, এখন কি করি? আল্লাহর নবী তিনি তো রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, তিনি তো চলে যেতে পারেন না। এইবার মায়ার নবী কয়, আল্লাহ একটা তোমার কাছে আবদার করি নতুন। আল্লাহ কয়, কি আবদার তুমি বলো। আল্লাহর নবী কয়, মালিক, মার দিলটা বড় শক্ত হয়ে গেছে, সন্তানের কষ্টের আর নির্যাতনের কারণে বা মার দিল শক্ত হয়ে গেছে, এই দিলটা নরম করা প্রয়োজন, কেমনে করি মালিক? ও মালিক, তুমি তো দিলের মালিক, এটাও তো কইতে পারি না, তুমি দিলটা নরম করে যাও। তবে একটা আবদার করি মালিক, কবরের আযাবের দৃশ্যটা আমারে তুমি যেইভাবে দেখাইছো এইভাবে তার মারেও তুমি দেখা দাও, কারণ আমি নবী জানি মা যদি নিজের চোখে সন্তানের আযাব দেখে তাহলে মার দিল নরম হয়ে যাবে। কোন বাবা কোন মা সন্তানের বিপদ নিজের চোখে দেখলে ঠিক থাকতে পারে না। কত মা যায় কয়, আমারে আগে মার, তারপর আমার সন্তানরে ছেড়ে দাও। কয় না, আমারে মারো, সন্তানরে মারো না। এজন্য নবী কয়, আযাবের দৃশ্যটা মারে তুমি দেখায় দাও, আমারে যেভাবে দেখাইছো। এই কথা কইতে আল্লাহ কয়, বন্ধু তোমার এই দোয়াটা আমি আল্লাহ কবুল করলাম। সাথে সাথে কবরে আযাবের দৃশ্য এখন মায়ার নবীও দেখেন আর মায়ও দেখতেছে, আর কেউ দেখে না। সুবহানাল্লাহ। এখন মায়ও দেখে, নবীও দেখে না, আর সাহাবীর আর কেউ দেখতেছে না। যেই মাত্র মা নিজের চোখে দেখতেছে ছেলের আগুনে ফুরার দৃশ্য আর সাপের কামড়, আর মা মা কয়ে চিৎকারের আওয়াজ, সাথে সাথে মার দিল নরম হয়ে গেছে। মা কয়, নবী গো, আমার কলিজায় যত ব্যথা ছিল সব ভুলে গেছি, আল্লাহর এখন আমার সন্তানের আযাব যেন আল্লাহ বন্ধ করে। সাথে সাথে আযাব বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কর। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এজন্য আমার ভাইরা সাবধান, কবরের পাশ দিয়ে যাব ঠিক, কিন্তু আমি জানি না এই কবরবাসীর হালত কেমন। আমারও একদিন কবরের পাশ দিয়ে মানুষ যাবে, কিন্তু আমার সন্তান গেলেও টের পাবে না আমি কোন আযাবে আছি, কত কষ্টে আছি। আল্লাহর নবী কয়, বেশক নিঃসন্দেহে সত্য, কবর হয় জান্নাতের বাগান নতুবা জাহান্নামের আগুন। ঠিক না?
এজন্য আমার ভাইয়েরা বলতেছিলাম, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি স্বপ্ন যুগে দেখেন এই মহিলার কথা। এই মহিলা একজন চরিত্রহীনা নষ্টা মহিলা, আল্লাহর ওলি বাবার খবরটা দেওয়ার পরও তার দিল নরম হলো না। কবরের কথা শুনাইলেন, কবরে আযাবের মধ্যে আছে। এই কথা শোনানোর পরও মা মেয়েটার দিল নরম হলো না। তারপরে বলতেছে, ঠিক আছে মৌলবী, তুমি যখন কষ্ট করে এই খবরটা তুমি আমাকে দিয়েছো, আমার বাবার জন্য আমি কিছু দান সদকা করব, নেও আমি কিছু সদকা করলাম। এই বইলা এক মুষ্টি পানি হাতের মধ্যে লইয়া জুনাইদ বাগদাদির দিকে এইভাবে ঢিল মারলো, নেও এক মুষ্টি পানি আমি সদকা করলাম। এতটা নাফরমান, এতটা সে পাপিষ্ঠা হয়েছে, এতটা সে খারাপ হয়েছে। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি, যারে হাজারো হাজারো মানুষ শ্রদ্ধা করে, কিন্তু এই মেয়েটা আল্লাহর ওলির শ্রদ্ধা করলো না। উনি টাস করে পিছন দিকে সরে গেলেন। পানিটা ইনার জামায় মারছে, জামার মধ্যে পানিটা লাগে নাই, পানিটা পড়ছে মাটিতে। কিন্তু যেই জায়গার মধ্যে পানিটা পড়ছে, এই জায়গার মধ্যে একটা পোকা দীর্ঘদিন যাবৎ পানির তৃষ্ণায় ছটফট ছটফট করতেছে। এই পোকার মুখের মধ্যে পানিটা যায় পড়া মাত্রই পোকাটা পানি খায়া তার জীবন রক্ষা হয়েছে। যার উসিলায় পানি পাইয়া আমার জীবন রক্ষা হলো, আল্লাহ তুমি তারে মাফ করো। এই কথা বলতেই আল্লাহ ওই মানুষটার কবরের আযাব আল্লাহ মাফ করে দিছে। পরের দিন জুনাইদ বাগদাদি স্বপ্নে দেখেন লোকটা জান্নাতি চেহারার হাসি খুশি হাজির। জুনাইদ বাগদাদি কই, ভাই কেমনে কি হলো, তোমার মেয়ে তো আমার কথাটা কবুলই করে নাই, বিশ্বাসই করে নাই। তখন লোকটা কই, হুজুর আমি আপনার উপকার কোনোদিন বলতে পারবো না গো হুজুর, আমি আপনারে পাঠাইছি, আপনি আমার মেয়েটার খবর দিছেন, এরপরে আমার মেয়েটা আপনার সাথে যে আচরণ করেছে আপনি কলিজায় ব্যথা পাইছেন, ব্যথা পাইছেন, এর জন্য আমি বাবা অপরাধী, আমি আমার মেয়েটাকে আল্লাহর পরিচয় শিশুকালে শিখাই নাই, আমি আমার মেয়েটারে ইসলাম শিখাই নাই, মুসলমানি শিখাই নাই, এজন্য আমি এক নম্বরে অপরাধী। কিন্তু হুজুর আপনার দিকে যখন পানিটা মারছে, এই পানিটা কিন্তু আপনার গায়ে লাগে নাই, পানিটা পড়ছে মাটিতে, আর ওই জায়গায় একটা পোকা পানির তৃষ্ণায় জান যায় জান যায় অবস্থা, ওই পোকার মুখের মধ্যে পানিটা পড়া মাত্রই পানিটা খায়া পোকার জীবন রক্ষা হয়েছে। পোকার দোয়ার খাতিরে আল্লাহ আমার মাফ কইরা দিছে।
এজন্য বলে যুবক, আল্লাহ নবী ওই বনু তামিম গোত্রের যুবকরা কয়, তোমার 2 নম্বর ডিউটি হলো বাপ মার নামে দান সদকা করো, বেশি বেশি মসজিদ মাদ্রাসা, একজন বাবার নামে একটা জায়গা দিয়া দাও মাদ্রাসা, আর একজন বাবার নামে মায়ের নামে একটা ঘর বানায় দাও। মনে রাখবা, বাবার খেদমত তোমার করা লাগবে না, আল্লাহ কবরে তোমার খেদমত জারি কইরা দিবে। যেরকম সুবহানাল্লাহ। বাবার কবরে মায়ের কবরে আল্লাহ খেদমত জারি করে দিবে। 3 নম্বরে নবী বলেন ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা, বাবা মার কাছে মানুষের কোনো পাওনা যদি থাকে তুমি পাওনাটা পরিশোধ করে দাও, পাওনাটা তুমি পরিশোধ করে দাও। মানুষের পাওনা যখন পরিশোধ করে দিবা, আল্লাহ পাক তোমার বাবার কবরে তোমার খেদমত পৌঁছে দিবে। তুমি যদি জানো বাবার কাছে অমুকে পায়, বাবার কাছে তোমার চাচায় পায়, বাবার কাছে তোমার ফুফুরা পায়, বাবা তাদের অংশ দেয় নাই, তুমি দ্রুত করে চাচাদের অংশ ফিরায় দাও, ফুফুদের অংশ ফিরায় দাও। যখনই তুমি ফিরায় দিবা, সাথে সাথে বাবার কবরে খেদমত আল্লাহ পৌঁছায় দিবে। 4 নম্বরে নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, তোমার বাবার যারা আত্মীয় স্বজন রক্তের মানুষ তাদের সাথে সম্পর্ক রক্ষা করো, তাদের খোঁজখবর নাও। বাবার রক্তের মানুষ দাদা, বাবার রক্তের মানুষ চাচা, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, দাদা দাদি, তাদেরকে পাইলে তাদের সাথে সুসম্পর্ক রাখবা, তাদের খোঁজ খবর তুমি মাঝে মাঝে নিবা। যখনই তুমি চাচারে ফোনটা দিয়া কইবা চাচা কেমন আছেন, বাবা কবরে চলে গেছে, ফোনটা দিয়া চাচার খবর নেওয়া মাত্রই আল্লাহ তোমার বাবার কবরে তোমার খেদমত আল্লাহ পৌঁছে দিবে। ফুফুর খবর নাও, ফুফাতো ভাই বোনের খবর নাও, তাহলে বাবার কবরে খেদমত পৌঁছে যাবে। মা দুনিয়ায় নাই, কিন্তু মার রক্তের মানুষ আছে, নানা আছে, নানি আছে, মামা আছে, মামি আছে, এদের খবর নাও, এদের খোঁজ খবর নাও, সুখে দুঃখে পাশে থাকো, আল্লাহ মার কবরে তোমার খেদমত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন। 5 নাম্বার শেষ কথা, ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। মায়ার নবী কয়, বাবার যারা বন্ধু বান্ধব তাদেরকে দেখলে বাবার মতো শ্রদ্ধা করবা, বাবার বয়সের মানুষ দেখলে বাবার মতো শ্রদ্ধা করবা, সাথে সাথে আল্লাহ কবরে তোমার বাবার কবরে খেদমত পৌঁছে দিবে। মা দুনিয়ায় নাই, মার বান্ধবী আছে, মার বয়সের মহিলা আছে, তাদেরকে দেখলে মার মতো শ্রদ্ধা করবা, তাহলে মার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে। এই কথা মায়ার নবী বলছেন। 5টা আমল মনে থাকবে নি সবার? 1 নাম্বার হলো দোয়া, সবাই কোন 1 নাম্বার? আর একটু জোরে, 1 নাম্বার হলো কি? 2 নম্বর দান সদকা, 2 নম্বর দান সদকা। এই যে বাবার নামে আমার রুবেল ভাই আয়োজনটা করলো, খরচ হইছে না হইছে না? হইছে না হইছে না? এই খরচের খবর আল্লাহ পাক বাবার কবরে পৌঁছায় দিবে। যদি আল্লাহ পাক ওই কবরে পৌঁছায় শান্তি থাকলে শান্তি আরো আল্লাহ বাড়ায় দিবে।
অশান্তি থাকলে আল্লাহ অশান্তি দূর করে দিবে। এজন্য বাপ মার নামে তুমি খরচ করো। 3 নম্বরে নবী বলেন, বাপ মার কাছে মানুষের কোনো পাওনা যদি থাকে তাহলে পাওনা পরিশোধ করো। 4 নম্বরে নবী বলেন, তাদের আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখো। 5 নম্বরে নবী বলেন, তাদের বন্ধু বান্ধবকে বাপ মার মতো শ্রদ্ধা করো। এই 5টা কাজ যেই সন্তান করবে, আল্লাহ পাক তাদের বাবা মার কবরে তার খেদমত আল্লাহ পৌঁছে দিবে। দেখছেন, আমরা আলোচনা করছি আর সাথে সাথে আমার রুবেল ভাই নিয়ত কয়ে দিতেছে, বাবার নামে একটা মাদ্রাসা করার নিয়ত করছেন। সবাই বলেন মাশাআল্লাহ। আল্লাহ তোমার এই গোলামের নিয়তকে কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ তুমি ভরপুর তৌফিক দান করো, ভরপুর তৌফিক। আমার ভাই একদম মনে প্রাণে কারা কারা এই উনার এই প্রস্তাবটারে সমর্থন করলাম, হাত উঠে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো। আমার মা বোনরা যারা আছেন ঘর থেকে, তারাও হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তোমার এই জমিনে তোমার নবীর একটা বাগান করবার নিয়ত করছেন আমার রুবেল ভাই। আল্লাহ এলাকার মানুষের সহযোগিতা আর তোমার কুদরতি সাহায্য চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করো, আমিন। প্যারে হাজিরিন, এজন্য আমরা দিল থেকে এটা চাইব এবং সর্বাত্মক পরামর্শ দিয়া আমরা সহযোগিতা করব, আর্থিকভাবে করব, পরামর্শ দিয়া করব, সর্বদিক দিয়ে আমরা করব। মাদ্রাসা যতদিন থাকবে আল্লাহ আমারে ততদিন জমিনে টিকায় রাখবে। মাদ্রাসা থাকবে আল্লাহ পাক আসমান জমিন টিকায় রাখবে। মাদ্রাসা থাকবে আল্লাহ আমারে সুস্থতার নিয়ামত দিবে। তাহলে দরকার আছে নি না নাই? আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুরে নিয়ে আসেন, হুজুরে নিয়ে আসেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী।